হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যেই গল্পটা আমরা করব সেটা হচ্ছে হযরত আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর চরিত্রের বিষয়গুলো। হযরত আবুবকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব নিরিবিলি জীবনযাপন করতে বেশি ভালোবাসতেন। তিনি দুনিয়াবি উন্নতি ও মর্যাদা মোটেই পছন্দ করতেন না। হযরত আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিবদের মতো খুবই সাদাসিধে জীবনযাপন করতে অভ্যস্ত ছিলেন। তিনি মৃত্যুর আগ পর্যন্ত কোনো কাজ পবিত্র কোরআনের বিরুদ্ধে করেন নাই। তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল পরহেজগারি। তিনি যদি ভুলবশত কোনো খারাপ কর্ম করা হয়েছে বলে মনে করতেন, তাহলে তিনি তার একটা বিহিত না করা পর্যন্ত সান্ত্বনা পাইতেন না। একদা হযরত আবুবকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোলাম তাকে কিছু খাবার দিল। তার খাওয়া দাওয়া শেষ করে সে তার গোলামকে বলে, ইহা ইটা সে ফল, অর্থাৎ বিশেষ একটি গণনা পদ্ধতি। এই গণনা দ্বারা মানুষের শুভ শুভাশুভ নির্ধারণের করা হয়ে থাকে। দেখার বিনিময় যাহা ইসলাম পূর্বকালে দেখে আপনি আপনাকে আমাকে উত্তর দিয়েছিলেন। তখন তিনি বললেন, কিন্তু আমি ফাল দেখিবার নিয়ম জানতাম না। এমনিতেই সাধারণত তাহাকে বলেছিলাম, যার বিনিময়ে সে আমাকে এই খাবার দিয়ে আদায় করেন। তিনি গলার মধ্যে আঙ্গুল দিয়ে বমি করে বলিলেন, হারাম খাদ্যে পালিত দেহের ঠিকানা হবেই জাহান্নাম। হযরত আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু কোনো কারণে একবার রাগান্বিত হয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহুকে কঠিন ভাষায় কথা বলেছিলেন। পরক্ষণে তিনি মনে মনে লজ্জাবোধ করে হযরত ওমর ফারুককে ডেকে কাছে ডেকে এনে তার নিকট ক্ষমা চেয়ে নিলেন। হযরত আবুবকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা এর গায়ের রং ছিল ফর্সা, মধ্যমাকৃতির দেহ, পাতলা গড়ন, দেখতে খুবই দুর্বল ছিলেন। তার মুখমণ্ডলে ততটা মাংস ছিল না। কপাল ছিল চওড়া আর চোখ কিছুটা কোটরাগত ছিল। তিনি মাথার চুলের মাঝেই মেহেন্দি ব্যবহার করতেন।